হয়েছে।
ও এর পরে না, বস্তা চাপিনি, বস্তা চাপিনি।
কোনটা?
ও আসুন।
চলো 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 চলো।
হরে কৃষ্ণ।
কেন ওই আটা আটা আটা
সিটটা তুলে দাও, সিটটা সিটটা তুলে দাও, সিটটা সিটটা তলে ঢুকে যাবে। হরে কৃষ্ণ। আমরা রূপনারায়ণপুরে আছি। আনন্দবর্ধন প্রভু আমাদের নামহট্টের ভক্ত, উনি বিভিন্ন জায়গায় ভিক্ষা করে জগন্নাথের রথযাত্রা মহোৎসবে গজা তৈরির যে সামগ্রী, আটা, ময়দা, তেল, চিনি, বেসন, সমস্ত সামগ্রী উনি ভিক্ষা করে একত্রিত করেছেন।
পড়ে যাবে।
এবারে সেই সামগ্রী আমরা নিয়ে বর্তমানে এখান থেকে আমরা মন্দিরের অভিমুখে যাচ্ছি। তো আপনারা এই এলাকার সমস্ত ভক্তদের অনুরোধ করব, আপনারাও এইভাবে আমাদেরকে তেলটা আমার সামনে দিয়ে দেবে, তেলটা যদি পারো তো আমার সামনে দিয়ে দেবে,
হ্যাঁ
বলছি বেসনটা কোথায় দিচ্ছেন?
বেসনটা প্রথমেই ঢোকালো তো।
আরে ভাই তারক, বেসনটা কোথায় রাখলি? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই ওখানে আটা কত প্যাকেট ছিল?
ওখানে দু প্যাকেট আছে তো আটা।
আর প্যাকেট তুলে নেবো যাওয়ার সময়।
ওখানে দু প্যাকেট আটা আছে।
আমরা জল খেলাম, বেরিয়ে গেলাম।
না না, ওখানে দু প্যাকেট আটা দেওয়া আছে, ওখানে আরেক প্যাকেট নিয়ে নেবে তো।
আনন্দবর্ধন বাবু, অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এইভাবে সংগ্রহ করে রথযাত্রা মহোৎসবে হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য।
আসুন।
কবে যাবেন আপনি?
হরে কৃষ্ণ, হরি বল।
মাঠে কবে পৌঁছচ্ছেন?
ঠিক, ধন্যবাদ, প্রণাম প্রভু। হরে কৃষ্ণ।
আরে আমার নাম পুণ্যাত্মা শ্রীমৎ।
বলছি আপনি কবে যাচ্ছেন?
আমি রথের দিনে যাব।
সকালে? সকালে।
হ্যাঁ সকালেই যাব।
লোকজন নিয়ে যাবেন, লোকের অভাব আছে পুরো।
হ্যাঁ বাবু, একটু কিছু ভক্ত এমনি লোকজন নিয়ে চলুন, বুঝলেন?
লোকের অভাব।
ওই আমার গাড়িতে ছজন চাপে, ছজনকে নিয়ে যাব আমি। ঠিক ঠিক ঠিক।
চেষ্টা করবো। হ্যাঁ, চেষ্টা করে যেতে হবে। 7 দিন থাকবেন ওখানে। 7 দিন? ঠিক আছে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
ঠিক, হরে কৃষ্ণ।